হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো একটা মুহূর্ত মিস করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। যারা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, বারমুডা র্যাঙ্কের আরও একটা ম্যাচের মধ্যে কিন্তু আমরা নেমে যাচ্ছি পিকের মধ্যে, আর পিকের মধ্যে নাইমা কিন্তু আমরা এই বক্সের সামনে নামছি, আর আমার সামনে কিন্তু ভালো দুই একটা স্কোয়াডের মতো নাইমা গেছে। আর গাইস, আমার হাতে কিন্তু আছে M8T7, কোনো রকমে ভয় পাওয়া যাবে না। ওই সামনে একটা প্লেয়ার, আমার একটা প্লেয়ার নক হয়ে গেছে। আরে ভাই, আমার ভালো রকমের ড্যামেজ দিতেছে, তো আমি কিন্তু ভয় পাই নাই। ভয় না পাই কিন্তু আস্তে ধীরে পিছনে যে একটা করে মেডি মারমু, কোনোভাবেই কিন্তু ভয় পাইলে চলবো না, আস্তে ধীরে খেলতে হইব। তারা একটু পানি খেলে আর গলা মলা সব শুকিয়ে গেছে এনিমি দিকটা। তো গাইস, এই জায়গা থেকে কিন্তু গুলালটা ফাটা দিছে, এই যে চান্দু আইতাছে, এর দুইটা শট মেরে দিলাম, সামনে গেছে ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে, আমারও 160 খাইছি, আরেকটা ড্যামেজ দিতে পারলে ওপি। গাইস, ফাইনালি নক করে লাইছি, এটার ক্লিয়ার দিয়ে দিছি, পিছনে একটা গুলাল আছে, এটার থেকে লুট লইলাম, কি আছে কিচ্ছু নাই বটের কাছে, ফাঁকা। তো গাইস, আমার টিমমেট কিন্তু বয়ের ঠেলায় মনে করে দেওয়া পাথরে সিবাই যায় বয়ে রইছে। আর এই জায়গা থেকে কিন্তু আমার লাইফ ফুল করার লেগে হিল জোনটা লাগা। তো গাইস, এনিমির গুতাগুতিতে কিন্তু আর শান্তি পাইলাম না, টিমমেট কইতাছে ভিতরে নাকি এক দুইটা স্কোয়াড আছে। তো এই জায়গায় অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে কিন্তু একটা প্লেয়ারও বাইরে হইতাছে না। তো ওই যে একটা বাইরে সিন্দুরের কথা থেকে মার মার শালা, ওই ল একটা নক করে দিছি, আরেকটা এবার সেটা টিমমেট গুলাল মাইরা ওই ল রিভাইভ দিয়ে দিব। খারাও শর্ট গানটা লয়ে কঠিনভাবে এন্ট্রি নিতে এ খাইয়া দিছে আমারে। তো গাইস, আমি কিন্তু নক হয়ে গেছি, আর এদিক দিয়ে আমার আরেকটা টিমমেটও নক করে দিছে, আরেকটা প্লেয়ার আইছে, এটা এটা এইটা এটা ওই লো আরেকটা আইছে M10 লইয়া, বাইরে ভাই আর কিছু আসেনি ভাই, সব কিছু লয়ে না গুতাগুতি শুরু করে দেয় না। আবার আরেকটা জানি কি ক্যারেক্টার ছাড়ছে। তো গাইস, আমি কিন্তু আমার টিমমেটে গেলাম গুলালের পিছন থেকে রিভাইভটা দেওয়ার লেগে, তো দেখি এটা ওই যে জাগ দিতেছে, দেখি খারে একবার উইটা লই তোকে সবটাই চান্দ ওই ল উঠছিলাম, শালা শালার আবারও মাইরা দিছে, এটা কোনো কথা রে ভাই, একটু উঠটা দুই চারটা গুলি করবা দিতি। গাইস, আবারও কিন্তু রিভাইভ হয়ে নাইমা গেলাম আমার লুট বক্সের ভিতরে। আবার এই যে দেখ একটা প্লেয়ার দৌড় মাইরা আইছে, আরে ভাই তুই কি গাইতে গেলি, রিভাইভ দিতে আইছে মনে হয়, এটা সিঙ্গেল পাবলিক, ওর মনে পুরো ফুল টিম ইয়া মরে গেছে। তো গাইস, পিকের ভিতরে কিন্তু আমরা তিনটা কিল করে ফেললাম, আপাতত পিকের মধ্যে কোনো প্লেয়ার নাই। গাইস, পিক কিন্তু খালি করে আমরা চলে আসলাম বিমা শক্তির ভিতরে। আর বিমা শক্তির এখানে অনেকগুলো প্লেয়ার আছে দেখা যাইতেছে, ওই সামনে ওয়াল মারা, আর এই জায়গা থেকে ওই যে সামনে একটা প্লেয়ার দিতে, আর টিমমেট মেরা দিছে, আমার একটা টিমমেট ওরা মেরা দিছে। তো এই জায়গায় মনে হইতাছে আরও দুই একটা প্লেয়ার আছে মেবি। তো দেখা যাক নিচের দিকে যাইয়া দেখি ওই উপর থেকে মারে, আরে ভাই পুরো ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে। উপরে কোন জায়গায়? ওই যে চান্দু খারাপ, আমার আছে machine gun X, machine gun X জাতা খেলে যে কোনো এনিমি মেরে যাবো। ওই যে আরেকটা মার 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 শালা শালা, ওই যে মারছে মারছে, ওই বাঘ ভালো হয়েছে এই জায়গা থেকে। বেটা আঙ্গু সামনে বাইক গিয়ে যাবি, এটা কোনো কথা। গাইস, অলরেডি কিন্তু আমার 5টা কিল হয়ে গেছে, তো দেখা যাক এই ম্যাচে আর কয়টা কিল করতে পারি। তো গাইস, বিমা শক্তিতে কিন্তু আর কোনো প্লেয়ার নাই, মোটামুটি সব প্লেয়ার খায়। ওই যে দেখ সামনে কইতে না কইতে আবার আরেক স্কোয়াড আয় পড়ছে, একটা ডাউন করে দিছে আমার টিমমেট। ওই যে সামনে আরেকটা, এটারও ডাউন, আরেকটা প্লেয়ার আছে লাস্ট ওয়ান। আরে ভাই পিছে থেকে আবার কে মারে?
পিছে থেকে পিছে আরেকটা এনিমি আছে, একটা মেডি মাইল চালু। আর এই স্কাইলার আবার কি মারছে রে ভাই, একটা মেডি করতে দেয় শান্তি মতো। পিছে নিচের থেকে একটা প্লেয়ার মারছে, আর উপরে এক স্কোয়াড আছে। তো নিচের প্লেয়ার মেবি আমার টিমমেট সাব্বিরে ক্লিয়ার দিয়ে দিছে, আর উপরে একটা প্লেয়ার আমার কিল পাই নাই, ওইটা ওই যে মাত্রই পাইলাম কিলটা। তো গাইস শেষ, এই জায়গায় আর কোনো প্লেয়ার নাই। তো সামনের দিকে যাওয়া যাক, দেখি ওই জায়গায় কোনো প্লেয়ার পাওয়া যায় কিনা। দেখি সামনের দিকে যাই, এই সাইড দেখে চলে যাবো সোজা উপরে পিকের দিকে আবারও চলে যাবো। ওই যে দুইতলা বিল্ডিং এর ভিতরে একটা প্লেয়ার করতে গেছে, এটা সিঙ্গেল প্লেয়ার। ওরে ভাই এটা ওম চালাইতাছিল, যাই হোক ড্যামেজ দিয়ে কিন্তু মাইরা দিলাম এটারে। গাইস অলরেডি কিন্তু আমগো 7টা কিল হয়ে গেছে আর 14টা প্লেয়ার লাইফ আছে। তো উপরের দিকে আমরা পিকের দিকে যাবো, পিকের দিকে মেবি অনেক প্লেয়ার আছে। তো গাইস আমরা কিন্তু পিকের উপরের দিকে চলে আসছি, আর নিচের দিকে একটা প্লেয়ার আছে, এটা গুলো ছাড়তে আছে অনেকগুলো। তো আমি দেখবো এটা কটা গুলাল ছাড়তে পারে। আমার তো আছে মেশিন গান এক্স, দেখবো তুই কটা গুলাল ছাড়স। অলরেডি 3-4টা ফাটাই দিছি, আর লাস্ট ওয়ান এটাও ফাটাই দিলে শেষ, আর গুলাল ছাড়া নাই। এটা হইলো ইয়ার পিছে গেছে গা, এটা কি কয় টাওয়ারের পিছে গেছে গা। খারাপ এটা দেখাইতাছি। গাইস আমি কিন্তু সামনে একটা কাবার লয়া, গুলালের কাবার লয়া সাইড দিয়ে যাবো, দেখি এটা পিছনে আছে, ও আছে আছে, যাক কেলি ক্যারেক্টারে স্নাইপার চালাইতাছে। খারাপ এটা দেখাইতাছি, মাইয়ার মানুষ স্নাইপার। ওরে ভাই কর একটা হেডশট খাইছে। খারাপ ক্লিয়ারটা দিয়ে লই সাইডে। আরে ভাই সাইডেতে মারস ক্লিয়ার, এটা ক্লিয়ার দিয়ে লই, আস্তে দিয়ে মার। এনিমি দেখলে সহ্য হয় না, গুলি করোই লাগবো অগো, বুঝো নাই? এখন আয় কেডা বে, এখন আয়, এখন কেডা গুলি করছ এদিকে, এটা কই থেকে মারছে? পিছনে একটা ট্যাঙ্কি হইলে এটা কি কয় টাক আছে, টাকের পিছর থেকে মেবি মারছে। কি রে, এটা তো দিই না রে, গেছে কই? টাঙ্কির পিছা, এ টাঙ্কি হইলে টাকের পিছা আছে নি, এন থেকে আবার গেছে গা, উইরে আল্লাহ জানে। তো গাইস লাস্ট ওয়ান প্লেয়ার আছে, আমার টিমমেট গুলো দেখো না ভাই তন্ন তন্ন করে ওরা খুঁজতাছে কেডা ওটার মারবো আল্লাহ জানে। তো আমি ওই সাইড দিয়ে দেখি ওই যে নিচে একটা ইয়াস আছে, এটার পিছনে মেবি আছে, ড্রপটার পিছনে আছে মনে হয়। এই যে দেখছি, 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 উপরে গেছে। কি রে ভাই, উপরে, উপরে, হ উপরে গেছে। এই যে যা ভাবছিলাম গুলালের পিছনে ভাই, বাইরা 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 গুলি করবো, ও পি গাইস মেরা দিছি। আরে ভাই সেরা, লাস্টের কিলটা আমি পেয়ে গেলাম ফাইনালি গাইস বুইয়া। যাই হোক সবটুকুলা তন্ন তন্ন করা অবস্থা আছে, লাস্টের কিলটা আমি পেয়ে গেলাম।
তো গাইস এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।